সাঁতার হবে। ছেলেদের গোলক নিক্ষেপ, ম্যাডামদের সাঁতার, সাঁতার প্রতিযোগিতা। যদি কেউ পানিতে ডুবে যায় তাদের যদি কেউ হিতাকাঙ্ক্ষী থেকে থাকে উদ্ধার করবে।
চলছে মোরগের লড়াই, তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত করি। এখন যদি মজা না দেয় পরে কিন্তু আমরা মজা দিতাম না। হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা কম আনন্দ দেম। যত করতালি দিব তত উৎসাহিত করতে পারবো তাদেরকে।
এই এদিকে আয় পড়ো, এদিকে আয় পড়ো, সাইড দাও।
চলছে মোরগের লড়াই, আবারও করতালি দিয়ে উৎসাহিত করি।
ওই ওই হাত বাস করো না, ওই হাত লম্বা করো, হাত ছাড়ো, হাত লম্বা করো। আচ্ছা ঠিক আছে,
সকাল পেরিয়ে দুপুর আসলো, খেলাধুলার উৎসাহ তাদেরকে আরো বাড়িয়ে দিল। আবারও করতালি।
ম্যাডামদের চেয়ার দখল। খেলাটি পরিচালনা করবেন মুসলিম স্যার, মুসলিম স্যার নিজে টিচার তো। খেলাটি পরিচালনা করবেন না না ম্যাডামদের, ম্যাডামদের খেলা পরিচালনা করবে স্যাররা, স্যারদের খেলা পরিচালনা করবেন ম্যাডামরা। আমরা চেয়ে চেয়ে দেখব।
আয় দ্বিতীয়, দ্বিতীয়।
মাঠে আছে দুইজন, ইতিমধ্যে আমরা ফলাফল পেয়ে যাবো। আবারও করতালি।
সালাম দাও, সালাম দাও।